BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে গড় অঙ্কটি করব সেটি হলো এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত হবে এটি বের করতে হবে। এখন লক্ষ্য করো, এখানে এক থেকে একশো পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আমরা বের করব, তো এখন বিজোড় সংখ্যাগুলো কেমন হবে? এক, তিন, পাঁচ, সাত এভাবে চলবে। অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো একটি নির্দিষ্ট সংখ্যা অন্তর অন্তর হয়। তাহলে নির্দিষ্ট সংখ্যা অন্তর অন্তর যদি হয় তাহলে কিন্তু আমরা গড়ের এই যে সংক্ষিপ্ত পদ্ধতি আছে এই পদ্ধতিতে করতে পারি। তাহলে এখন এই অঙ্কটা আমরা এই পদ্ধতিতে করতে পারবো। এই পদ্ধতিটা কেমন? প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যার যোগফলকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে গড় বের করছি আমরা এক থেকে একশো পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তার মধ্যে প্রথম বিজোড় সংখ্যা অবশ্যই এক, এভাবে তিন, পাঁচ করতে করতে শেষ বিজোড় সংখ্যা হবে নিরানব্বই। তাহলে আমাদের সূত্র অনুযায়ী হচ্ছে প্রথম সংখ্যা অর্থাৎ এক যোগ শেষ সংখ্যা অর্থাৎ শেষ বিজোড় সংখ্যা হচ্ছে নিরানব্বই কে দুই দিয়ে ভাগ করো। তাহলে নিরানব্বই আর একে হবে একশো, একশোকে দুই দিয়ে ভাগ করো তাহলে হবে পঞ্চাশ। এটি ছিল এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড়। এখন এই অঙ্কটাতেই যদি আমি বলি জোড় সংখ্যা, বিজোড় না বলে জোড় সংখ্যা বললাম, কিন্তু এক থেকে একশো পর্যন্ত, তাহলে কেমন হবে? এখন এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলি কেমন হবে? নিশ্চয়ই এভাবে হবে দুই, চার, ছয়, এভাবে চলতে চলতে শেষে একশো হবে। অর্থাৎ প্রথম জোড় সংখ্যা হবে দুই এবং শেষ জোড় সংখ্যা হবে একশো। তাহলে গড় হবে এভাবে, প্রথম সংখ্যা হচ্ছে দুই, শেষ সংখ্যা হচ্ছে একশো, আর একে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো আর দুই একশো দুই, একশো দুইকে দুই দিয়ে ভাগ করো তাহলে হবে একান্ন। এভাবে আজকে এক থেকে একশো পর্যন্ত জোড় বা বিজোড় সংখ্যাগুলি গড় কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে করা যায় তা নিয়ে আলোচনা করলাম। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে আমরা বের করতে পারি বা মনে রাখতে পারি এ নিয়ে আলোচনা আমরা আগের পর্বে করেছি, তাই আগের পর্ব অবশ্যই দেখবে। আর আগামী পর্বে গড়ের আরও কিছু নিয়ম নিয়ে আলোচনা করব, তাই আগামী পর্বগুলো দেখবে। Thank you.